শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন। আর চাইলে ওনার সঙ্গে আলাপ করতে পারবেন, কথা বলতে পারবেন। নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। তো কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তাহলে রাখছে ভালো। আচ্ছা, আপনি বেশ কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন।
জি
কেন প্রতিবেদনে আসলেন বলেন দেখি শুনি।
ভাই, প্রতিবেদনে আসছি, ধরেন আমার একটা বাচ্চা আছে প্রায় 2 বছরের। আমার স্বামী আপনার ধরেন আজ থেকে 9 মাস আগে আপনার দুবাই গেছিল। তো দুবাই যাওয়ার 1.5 মাসের মাথায় উনি কন্ট্রাকশনের কাজ করতো, এখানে দুর্ঘটনাবশত মারা গেছে। তারপরে 1 মাস পরে ওনার মরদেহ বাংলাদেশে পাঠাইছে। ওনারও মা বাপ নাই, উনিও এতিম মানুষ। আর আমার মা আছে, বাবা নাই। তো যেহেতু আমার শ্বশুর শাশুড়ির দিক দিয়ে কোনো সহযোগিতা পাইতেছি না, বা আমার বাবা নাই, আমার বড় একটা ভাই বোন নাই, আমাকে দেখাশোনার মতো করার কেউ নাই, যেহেতু আমার মা বয়স্ক মানুষ। তো এখন আমি চাইতেছি একটা লোক আমার পাশে দাঁড়ায় আমার বাচ্চাটার আমার দায় দায়িত্ব নেক, আমার বাচ্চাটারে নিজের সন্তান হিসাবে সে মানুষ করুক, আমাকে স্ত্রীর মর্যাদা দেখ। আমি এর জন্যই প্রতিবেদন করছি। আমি এখন অনেক কষ্ট দুঃখে কি একটা ধানের মেলে কোনো রকম কাজ করে নিজের জীবন বাঁচাইতেছি আর বাচ্চাটার জীবন বাঁচাইতেছি। আমি একটা মহিলা মানুষ, তো এরকম ভাবে তো আমার জীবনটা যাবে না ভাই। তো এর জন্যই চাইতেছি বাচ্চাটার ভবিষ্যতের কথা চিন্তা করে প্রতিবেদনে আসলাম। যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, একজন প্রবাসী বউ হিসেবে যদি কোনো হৃদয়বান লোক আমার পাশে দাঁড়ায়া আমাকে স্ত্রী হিসাবে মর্যাদা দিয়ে স্বীকৃতি দিয়ে যদি তার কইরা নেয়, এই আশা ভরসায় প্রতিবেদনে আসা।
বাচ্চা আছে আপনার?
জি আমার 2 বছর একটা বাচ্চা আছে।
বয়স কত আপনার?
আমার বয়স ভাই 24 বছর।
লেখাপড়া কিছু করছেন?
হ্যাঁ, আমি লেখাপড়া ধরেন আজ থেকে প্রায় 4 বছর আগে এসএসসি পরীক্ষা দিছি।
এখন আপনি যেহেতু বিবাহিত মানুষ, আপনাকে কেউ বিয়ে শাদী করতে চাইলে তারা আপনার মতো বিবাহিতই হবে, তাই না?
জি জি, বিবাহিত হোক আমার কোনো সমস্যা নাই, সে বিবাহিত হোক বা একটু বয়স্ক হোক তাতে কোনো সমস্যা না। মনের সাথে যদি তার মন মিলে যায়, বয়স্ক আর বিবাহিত তো ধরে রাখবে না। তার ফ্যামিলির যে যেভাবে চালাবে আমাকেও যদি সেভাবে চালার আল্লাহ যদি তাকে ক্ষমতা দেয়, আমার দিক দিয়ে কোনো সমস্যা নাই, আর তার প্রতি আমার কোনো অভিযোগও থাকবে না।
আগে প্রতিবেদন করা হয়েছিল?
জি না, প্রতিবেদন আর করি নাই। আমাদের এদিকে একটা আপু প্রতিবেদন করছিল, করাতে তারও আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। আমি ওনার থেকেই আপনার নাম্বারটা সংগ্রহ করে আমি আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা তো আপনারই?
জি, এটা আমার ছবি।
ভালো থাকবেন আপনি। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে ইনি প্রতিবেদনে আছে বিবাহিত, হাজবেন্ড হচ্ছে প্রবাসী ছিল, মারা গেছে, একটা বাচ্চা আছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে যে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এই উদ্দেশ্য নিয়ে আসলো আর কি প্রতিবেদনে। আমি জাস্ট তার কথাগুলা রিপ্রেজেন্ট করলাম, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। শুনে যাদের ভালো লাগছে তারা চাইলে এনার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।